IELTS তো অনেক কঠিন, এত জটিল জটিল গ্রামারের রুলস, এত এত ভোকাবুলারি আর অগোছালো কন্টেন্ট, কোথায় শুরু কোথায় শেষ? চিন্তার কোনো কারণ নেই, এখন হাতের নাগালে পাচ্ছেন IELTS এর কমপ্লিট কোর্স, যেখানে থাকছে সাজানো গোছানো ম্যাটেরিয়ালসের মাধ্যমে Listening, Reading, Writing, Speaking চারটি মডিউলকে সহজভাবে উপস্থাপন, ডিফিকাল্ট এবং কনফিউজিং কোশ্চেন প্যাটার্নগুলোর জন্য ইজি কিছু টিপস অ্যান্ড স্ট্র্যাটেজিস, ছোট ছোট টার্গেট নিয়ে পড়া এবং ক্লাস শেষে লেকচার নোট। এছাড়াও থাকছে এক্সপার্টদের গাইডলাইন এবং টোয়েন্টি ফোর সেভেন কাউন্সেলিং। লিসনিংয়ের এমসিকিউ এবং স্পেলিংয়ের উপরে স্পেশাল কেয়ার, রিডিংয়ের ছয়শোরও বেশি প্যারাফ্রেজিং লিস্ট, রাইটিংয়ে টাস্ক ওয়ান এবং টাস্ক টু এর জন্য স্পেসিফিক ভোকাবুলারি লিস্ট এবং দুইশোরও বেশি স্যাম্পল অ্যান্সার। এছাড়াও স্পিকিংয়ে থাকছে টপিক স্পেসিফিক কিছু universal vocabulary and idiom list. কোর্সে এনরোল করলেই পাচ্ছেন তিনটি writing evaluation, speaking mock test এবং এক মাসের স্পিকিং ক্লাব এনরোলমেন্ট একদম বিনামূল্যে। তাহলে আর দেরি কেন, আজই যুক্ত হয়ে যান IELTS কেয়ারের সাথে, শুরু করুন আপনার স্বপ্নের জার্নি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন IELTS কেয়ারের অফিসিয়াল ফেসবুক পেজে।